এবার আসিফ নজরুলকে কড়া হুঁশিয়ারি দিলেন জনাব তারেক রহমান।
চব্বিশ ঘন্টার মধ্যে আইন উপদেষ্টা
আসিফ নজরুল এরা প্রচুর টাকা কামাচ্ছে ভাই, যে টাকা যেমনে দিচ্ছে ওইভাবে কামাচ্ছে, কামাই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনার পুনর্বাসন করার চেষ্টা করছে।
কাগজে এঁকে এঁকে দেখাচ্ছিলেন, ফরহাদ দেখো এটা হচ্ছে গণভবন, আর এই এই মোড়, এই পাঁচ ছয়টা মোড় আমরা এভাবে করে মানে বিজয় করতে পারি। তো।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই রে ভাই, আসিফ নজরুলকে কঠিনভাবে ধুয়ে দিলেন তারেক রহমান। না ভাই, এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিও আছে যে বিএনপির তারেক রহমান আসিফ নজরুল কিসের জন্য, কোন কারণে, কীভাবে ধুইলেন, তা আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, চব্বিশে স্বাধীনতা মানে পাঁচই আগস্টের সেই স্বাধীনতাটা কীভাবে ঘটলো, মানে গণভবন দখলের পরিকল্পনা কারা করলো, না এই বিষয় নিয়ে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি এস এম ফরহাদ ভাই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। মানে শিবির মানে তো ট্যালেন্টেড মাল, তারা দেশের গর্বিত সন্তান, তো শিবির মানেই মানে মেধা, ব্রেন্ট না। তো এই ফরহাদ ভাই বলছেন যে আমরা কিভাবে এই পরিকল্পনা করলাম গণভবন দখলের। তো চলুন আমরা তার মুখ থেকে সেই ভিডিওটি দেখবো। আগে চলুন দেখে আসি তারেক রহমান আসিফ নজরুলকে কী বললো, আমরা এই ভিডিওটি দেখে এসে এরপরে আমরা গণভবন দখলের পরিকল্পনার সেই ভিডিওটি দেখব।
এবার আসিফ নজরুলকে কড়া হুঁশিয়ারি দিলেন জনাব তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার দলের সকল নেতাকর্মীদেরকে কড়া নির্দেশনা দিলেন লন্ডন থেকে যে বাংলাদেশের মাথাটা, স্বৈরাচারের মাথাটা পালিয়ে গিয়েছে, কিন্তু তার লেজ সহ সমস্ত শরীর রয়ে গিয়েছে। রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় সব অবস্থানে অবস্থান করছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার দোসররা। আসিফ নজরুলকে উদ্দেশ্য করে উনি কঠিন বক্তব্যটি দিয়েছেন। বিচক্ষণ কথাগুলোর ভিতরে উনি বলেছেন যে ষড়যন্ত্রের জাল ওরা যেভাবে বুনেছে, আমাদের ভিতরে ওরা লোক ঢুকিয়ে দিয়েছে, ওদের লোক আমাদের ভিতরে আছে। যে কথাটা জনাব তারেক রহমান নিজের মুখ দিয়ে বলেছেন, এই কথাটার উপরে আমি আশা করছি বিএনপি সহ জামাত সহ বিরোধী দলের যারা আছেন, যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করে চব্বিশে স্বৈরাচারকে বিদায় দিয়েছেন, আপনাদের এই জনাব তারেক রহমানের এই বিচক্ষণ কথাটাকে মূল্যায়ন করতে হবে। তারেক রহমান সাহেব একা বাংলাদেশের মালিক নয়, বাংলাদেশের মালিক বাংলাদেশের আঠারো কোটি মানুষ। এবারের আঠারো কোটি মানুষের যৌথ সংগ্রামে, যৌথ আন্দোলনে তারেক রহমান সাহেব, জামাতের আমির, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বক্তব্যের ভিতরে আপনারা জেগে উঠেছিলেন। আমরা যারা বিদেশে থেকে ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে জাগিয়েছিলাম, আজকে আমরা নিজেরা হতাশা নয়, বরঞ্চ ভয় আতঙ্কে আছি যে না জানি কখন আবার স্বৈরাচাররা আপনাদের উপরে এসে মানে গলা চিপে ধরে, কারণ স্বৈরাচারের দোসররা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে খুব শক্তিশালী অবস্থায় আছে। এই শক্তিশালী অবস্থা থেকে দূরীকরণ করতে হলে সবচাইতে বড় যেটা দরকার হবে সেটা হলো জামাত, বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্ররা আছে তারা একই সাথে ভাই ভাইয়ের মতো হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে শক্তিশালীভাবে আপনারা রাস্তাঘাটে, হাটে বাজারে, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব ক্ষেত্রে আপনাদের অবদান রাখতে হবে। আপনারা যদি নিজেদের সর্বোচ্চ ত্যাগ আর কুরবানি না দেন তাহলে সেই শকুনের থাবা থেকে বাংলাদেশের মানচিত্রকে রক্ষা করা কঠিন হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আপনাদের কাছে জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি জনাব তারেক রহমানের বক্তব্যটাকে আপনাদের মাঝে তুলে ধরছি এই কারণে যে আপনারা জনাব তারেক রহমানের কথাগুলার মূল্যায়ন করবেন।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে তারেক রহমান আসিফ নজরুলকে আসলে কি বলল, মানে তিনি সরাসরি বললেন তার মানে তো কথাগুলো আরেকজন তুলে ধরলো আর কি। যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন, তো আপনারা লিখে যাবেন আপনাদের মতামত, আসলে কথাগুলো কেমন লাগলো। দর্শক, আমরা চলুন দেখে আসি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ ভাই আসলে শিবির মানে সমন্বয়করা কীভাবে কীভাবে গণভবন দখলের পরিকল্পনা করলো, চলুন আমরা তার মুখ থেকেই সেই কথাগুলো শুনে এসে এরপর আমরা কথা বলবো।
আসিফ নজরুল ভাইকে দেখলে আমার একটা কথা বারবার মনে পড়ে আর কি, যখন আন্দোলন খুব সিরিয়াস মাত্রায় তুঙ্গে আর কি, নয় দফার আন্দোলন, এবং আবার আন্দোলনটা দুর্বল হয়ে গেল, তখন ভাই আমাদের বাসায় এসে কাগজে এঁকে এঁকে দেখাচ্ছিলেন, ফরহাদ দেখো এটা হচ্ছে গণভবন, আর এই এই মোড়, এই পাঁচ ছয়টা মোড় আমরা এইভাবে করে মানে বিজয় করতে পারি। তো এটা হচ্ছে কাগজটা আমি এখনো সংরক্ষণে রেখেছি আমার কাছে, আমি খুব সযত্নে রেখেছি কাগজটা, যেখানে ভাই গণভবন আঁকলেন এবং তার পাশে দূরে দূরে কয়টা মোড়, কয়টা রাস্তা, কিভাবে কিভাবে আহ এটাতে সাধারণ জনগণ নিয়ে ঢোকা যেতে পারে, এরকম প্ল্যান করছিলেন। এটা মোটামুটি তখন গণগ্রেপ্তার চলছে। আমি ভাইকে বলতাম যে ভাই সম্ভবত এই যাত্রায় এটা হচ্ছে না, আর একটু অপেক্ষা করা লাগতে পারে। আর ভাই বলতো আমি শতভাগ নিশ্চিত এবার পারবো ইনশাল্লাহ। আমি বলতাম ভাই আমি তো ফিফটি পার্সেন্ট। পরে ভাই আমাকে আবার কবিতা শোনাইতেন, কবি নজরুলের কবিতা শুনিয়ে বলতেন এখন কত পার্সেন্ট? তখন আমি বলতাম ভাই এখন আমার ফিফটি ফাইভ পার্সেন্ট। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো এই আন্দোলনে সিরিয়াসলি, এই আন্দোলনে খুবই সবচাইতে কঠিন অবস্থা, যখন সিরিয়াস গ্রেপ্তার চলছে, একদম আমরা সম্ভবত হেরে যাচ্ছি এই মুহূর্তে, তখন সিবগা ভাইয়ের ডেডিকেশন এবং সিবগা ভাইয়ের আশা দেখে আমি খুব অবাক হইতাম যে মানুষ কিসের মধ্যে কি মানে স্বপ্ন দেখে, সব দিকে গ্রেপ্তার আর গ্রেপ্তার, ক্রস ফায়ার। স্বপ্নবাজ কিছু ভাইদের স্বপ্ন আমরা সাধারণ জনগণ এবং সবার সমর্থন আমরা পেয়েছি। সুপ্রিয় উপস্থিতি, আমরা এবার কথা শুনবো আজকের আয়োজনের সমাপনী বক্তব্য বিশ্ববিদ্যালয়ের মোহতারাম সভাপতি, আজকের আয়োজনের সভাপতি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য আবু সাদিক মোহাম্মদ কায়ুম।
সিবগাতুল্লাহ ভাইকে দেখলে আমার একটা কথা বারবার মনে পড়ে আর কি, যখন আন্দোলন খুব সিরিয়াস মাত্রায় তুঙ্গে আর কি, নয় দফার আন্দোলন, এবং আবার আন্দোলনটা দুর্বল হয়ে গেল, তখন ভাই আমাদের বাসায় এসে কাগজে এঁকে এঁকে দেখাচ্ছিলেন, ফরহাদ দেখো এটা হচ্ছে গণভবন, আর এই এই মোড়, এই পাঁচ ছয়টা মোড় আমরা এভাবে করে মানে বিজয় করতে পারি। তো এটা হচ্ছে কাগজটা আমি এখনো সংরক্ষণে রেখেছি আমার কাছে, আমি খুব সযত্নে রেখেছি কাগজটা, যেখানে ভাই গণভবন আঁকলেন এবং তার পাশে দূরে দূরে কয়টা মোড়, কয়টা রাস্তা, কিভাবে কিভাবে আহ এটাতে সাধারণ জনগণ নিয়ে ঢোকা যেতে পারে, এরকম প্ল্যান করছিলেন। এটা মোটামুটি তখন গণগ্রেপ্তার চলছে। আমি ভাইকে বলতাম যে ভাই সম্ভবত এই যাত্রায় এটা হচ্ছে না, আর একটু অপেক্ষা করা লাগতে পারে। আর ভাই বলতো আমি শতভাগ নিশ্চিত এবার পারবো ইনশাল্লাহ। আমি বলতাম ভাই আমি তো ফিফটি পার্সেন্ট। পরে ভাই আমাকে আবার কবিতা শোনাইতেন, কবি নজরুলের কবিতা শুনে বলতেন এখন কত পার্সেন্ট, তখন আমি বলতাম ভাই এখন আমার ফিফটি ফাইভ পার্সেন্ট। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো এই আন্দোলনে সিরিয়াসলি, এই আন্দোলনে খুবই সবচাইতে কঠিন অবস্থা, যখন সিরিয়াস গ্রেপ্তার চলছে, একদম আমরা সম্ভবত হেরে যাচ্ছি এই মুহূর্তে, তখন সিবগা ভাইয়ের ডেডিকেশন এবং সিবগা ভাইয়ের আহ দেখে আমি খুব অবাক হইতাম যে মানুষ কিসের মধ্যে কি মানে স্বপ্ন দেখে, সব দিকে গ্রেপ্তার আর গ্রেপ্তার, ক্রস ফায়ার। স্বপ্নবাজ কিছু ভাইদের স্বপ্ন আমরা সাধারণ জনগণ।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে যে আসলে গণভবন দখলের দখলের পরিকল্পনা তারা কীভাবে করেছিল। মানে খাতায় তারা গণভবনের আশপাশে এরিয়া অথবা গণভবনটা আর্ট করে মানে ম্যাপের মাধ্যমে তারা পরিকল্পনা করেছে। যাক দর্শক, আপনারা শুনতে পেলেন। তবে চব্বিশে স্বাধীনতা মানে পাঁচ আগস্টের যে ভূমিকাটা, মানে এখানে আসলে শিবিরের ভূমিকাটা অনেক বড় ছিল আর কি। যাই হোক দর্শক, সবাই করেছে, তবে শিবিরের ভূমিকাটা ছিল মানে বিরল। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আর আসিফ নজরুলের বিষয়ে আপনাদের কার কি মতামত, মানে তার কি তাকে কি আপনারা এখন আইন উপদেষ্টা হিসেবে দেখতে চান, লিখে যাবেন কমেন্টে। আমি তো চাই না ভাই, তার পদত্যাগ হলে ভালো ভাই। আমরা তিন মাস আগেও জানতাম না তিনি রয়্যাল এজেন্ট, তিনি দালাল ঠালাল, বুঝেন না? তিন মাস পরে সেগুলো প্রকাশ পাচ্ছে। ধন্যবাদ আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই এবং পিনাকি ভট্টাচার্যকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।